হ্যালো, কেমন আছেন সবাই? আজকে প্রথমবারের মতো আমি আমের আচার বানাবো, তাও আবার ফ্রোজেন আম দিয়ে। বিষয়টা একদমই এক্সপেরিমেন্টাল, জানি না কেমন হবে, চলুন দেখি। ফ্রোজেন আমগুলোকে আমি মাঝখান দিয়ে আবার একটু কেটে পানিতে লবণ দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে নিব। এই আমগুলো আমি এক মাস আগে ফ্রোজেন করে রেখেছিলাম। আমগুলো কিছুটা পাকা। এরপরে পাঁচফোড়নগুলোকে হামানদিস্তায় আমি একটু ক্রাশ করে নিব। আমি বাজারে গুঁড়া পাঁচফোড়নটা খুঁজেছিলাম, বাট পাইনি। দেখি এটাকে কতটুকু ক্রাশ করা যায়। এরপরে চুলা অন করে প্রথমে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা যেহেতু আমি একদম প্রথম আচার বানাচ্ছি, আমি জানি না আসলে ঠিক কতটা পরিমাণ দিতে হয়। এখানে এখানে আমি বড় কাপের দেড় কাপের মতো দিয়েছি। প্রথমেই সাত আটটা শুকনা মরিচ এই সরিষার তেলে ভেজে নিচ্ছি। এরপরে দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে দেড় টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আপনারা যারা রেগুলার আচার বানান তারা জানাবেন আচারে আদা বাটা, রসুন বাটা কোনটা বেশি দিলে আচার বেশি মজা হয়। এরপরে এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে তিন চার টুকরা দারুচিনি এবং তিন চারটা এলাচ দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে কষিয়ে ফ্রোজেন আমগুলো লবণ পানি থেকে তুলে ভালো করে পানি ঝরিয়ে এখন এই সরিষার তেল মশলায় দিয়ে দিব। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এই আমটা খুব বেশি টক না, তাই আমি এখানে খুব বেশি চিনি ব্যবহার করিনি। আর তাছাড়াও এই আচারটা যেহেতু আমরা নিজেরাই খাবো, এই জন্য চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। কেউ মিষ্টি খেলে সেক্ষেত্রে বেশি পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ লবণ।
পরে আমি খেয়ে দেখব, লবণ যদি আরও দরকার হয় তাহলে আরও লবণ দিব। এরপরে আমি ক্র্যাশ করে রাখা পাঁচ ফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। পুরো পাঁচ ফোড়নের গুঁড়োটা আমি একসাথে দেইনি, শেষের দিকে বাকিটা অ্যাড করব। এখন আলতো হাতে নেড়েচেড়ে ভালো করে আমগুলোকে এই সরিষার তেল মশলার মধ্যে ভালো করে সিদ্ধ করে নেব। খুব বেশি জোরে নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যেতে পারে, তাই আমি আলতো হাতে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব মিলিয়ে আমি পনেরো মিনিটের মতো চুলায় আমটাকে জাল করেছি। আস্তে আস্তে আমের পানিগুলো শুকিয়ে আসছে এবং ওপরে তেল ভেসে আসছে। এরপরে আমি বাকি যে পাঁচফোড়নটুকু রেখেছিলাম ওইটা আমের আচারে দিয়ে দিব। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ চুলায় রেখে আমি আমটাকে নামিয়ে নিব। দেখে তো মনে হচ্ছে আচারটা বেশ মজার হবে। যেহেতু এবারই আমি প্রথম আমের আচার বানালাম, আমি খেয়ে আপনাদেরকে বলতে পারবো আমের আচারটা কেমন হয়েছে। সবাই বাসায় ট্রাই করে করবেন। আল্লাহ হাফেজ।